হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো। আমি তো মোটামুটি গুয়াহাটিতে এসে তো গরমের জন্য নাজেহাল হয়ে যাচ্ছি, বিশ্বাস করবে না, মানে কি ভিডিও পোস্ট করব ভালোই লাগছে না। ভিডিও টুকটাক তৈরি আছে, কিন্তু ভিডিও তো করতেই ভালো লাগছে না, এডিট করতে ভালো লাগছে না। তো ভাবলাম বন্ধুদের সাথে টুকটাক আপডেট দিয়ে দিই। গরমের জন্য ভিডিও করতে পারিনি, বা রান্নার ভিডিও তো দিদিভাই রান্না করছে, ওই জন্য আমি রান্নার ভিডিওগুলো করতে পারছি না। তো কি করব বলো, টুকটাক তো তোমাদের সাথে কথা বলতে হবে, ওই জন্য ভিডিওর মাধ্যমে আমি টুকটাক কথা বলি। আর তোমরা ভিডিও পোস্ট করছো, আমি ভিডিও সবার দেখতেও পারছি না ঠিকমতো, কোথাও এলে তো ভিডিও দেখা যায় না, তবুও আমি চেষ্টা করছি। আর তোমরা আমার ভিডিওগুলো দেখছো, কালকে অনেকেই দেখেছিলে, আমি দেখেছি, কিন্তু ভিডিওর যে রিপ্লাই করব বা আবার যে আমি ভিডিও তোমরা দেখেছো তারপর যে তোমাদের ভিডিওগুলো দেখবো সেরকমভাবে আমার মানে গরমের জন্য কিছুই ভালো লাগছে না, প্রচুর গরম, ওই জন্য ভিডিও পোস্ট করারও টাইম পাচ্ছি না। আর বুঝতেই তো পারছো, কোথাও এলে মানে ভিডিও করতে তেমন একটা ভালোও লাগে। তো বন্ধুরা, তোমাদের এখানে কীরকম গরম? কলকাতা, দিল্লি, বোম্বে এগুলোতে তো প্রচুর গরম থাকবে। আর সোমাদিকে আজকে ফোন করেছিলাম, গাজিয়াবাদ তাকে যে সোমাদি বলছিল ভীষণ গরম, গুয়াহাটিতেও তো ভীষণ গরম। তো কি করব ভাবলাম একটু আমি তোমাদের সাথে মানে আপডেট দেই, আমি কি করছি, কোথায় আছি। আর কালকেও তো আপডেট দিয়েছিলাম আমি গুয়াহাটিতে আছি, তবুও তোমাদের সাথে আর কি তুলে ধরার চেষ্টা করলাম। আর গরমে দেখো ঘেমেই যাচ্ছি, ঘেমেই যাচ্ছি, মানে তো কিছুই ভালো লাগছে না। আর বিশেষ করে আমি আমার শতাব্দী দিদি, তারপর সোমা দিদি, আরও অনেক দিদিরা আছে, ওদের ভিডিওগুলো যেহেতু আমি প্রতিদিন দেখি ঘরে থাকলে, কিন্তু এখানেও আমার ওয়াইফাই আছে, মানে এখানে দাদাভাইদের ঘরে ওয়াইফাই আছে, তারপরেও মানে আমার না গরমের জন্য আমি ঘুমিয়ে যাচ্ছি বা এরকম ভালো লাগছে না, ওই জন্য আর কি ফোনগুলো এমনিতেই চার্জে বসাতেও ভুলে যাচ্ছি, এরকম করে করে আর হচ্ছে না। ঠিক আছে, তোমরা কিছু মনে করো না, আমি তো দেখবো, ঠিক আছে, কালকে দেখবো। আজকে হয়তো কার ভিডিও দেখেছি, আজকে মনে হয় কারোর ভিডিও দেখিনি। তারপর রঞ্জা দিদির ভিডিও তো এই 3-4 দিন থেকে দেখাই যাচ্ছে না, আর তবুও আমি চেষ্টা করব, ঠিক আছে। গরমের জন্য তো কিছুই ভালো লাগছে না, প্রচুর গরম। আমাদের করিমগঞ্জেও ভীষণ গরম, কিন্তু এখানে এসে আরও গরম, তো বুঝতেই পারছো গুয়াহাটিতে তো অনেক গরম থাকে। আর আমার ইউটিউব থেকে মানে এখানে গুয়াহাটির তেমনভাবে কারোর সাথে পরিচয় হয়নি, যদি কারোর সাথে পরিচয় হতো অবশ্যই দেখা করতাম। ফেসবুক থেকে অনেকের সাথেই পরিচয় হয়েছে, কিন্তু গরমের জন্য আমি আগের বার যখন এসেছিলাম কারোর সাথে দেখা করতে পারিনি। দেখা করার কথা ছিল দুজন দাদাভাইয়ের সাথে, কিন্তু গরমের জন্য আর দেখা করা হয়নি। আর এবার যে আবার কারোর সাথে দেখা করা হবে সেটা আমি মানে বুঝতে পারছি না, কারণ এত গরম, গরমের জন্য বেরোতেই ইচ্ছে করছে না।
তো বেশি বড় করবো না ভিডিওটা, তোমরা এরকম পাশে থেকো, আমি নতুন নতুন আপডেট নিয়ে আসবো। আর ঘোরার জন্য এসেছি, কিন্তু তো ঘুরতে এখনও যাওয়া হয়নি গরমের জন্য। তো যাব, মোটামুটি ঘুরতে গেলে আমি অবশ্যই ভিডিও করব, কোথায় যাব কী করব তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর কালকে তো আমি অল্প ভিডিও শেয়ার করেছিলাম, আর আজকেও এরকম কথা বলে অল্প ভিডিও শেয়ার করলাম, ঠিক আছে বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকমই ছোটোখাটো ভিডিও নিয়ে আসবো প্রতিদিন। প্রতিদিন জানি না পারবো কি না, তবুও আমি চেষ্টা করবো, যেহেতু আমি প্রতিদিন ব্লগ ভিডিও শেয়ার করি তোমাদের সাথে, ওই জন্য চেষ্টা করব, তোমরা দেখে নিও। আর আমি যতটা সম্ভব হবে আমি দেখবো তোমাদের ভিডিওগুলো, ঠিক আছে। পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, এতটা ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে আজকের মতো টাটা করছি, good night, love you so much. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নেক্সট ভিডিওতে, বা কালকে না পোস্ট করলেও পরশু ভিডিওতে, ঠিক আছে। Tata, good night, sweet dreams all.